বিরাট খুশির খবর, দক্ষিণ কোরিয়ার নতুন visa চালু, বাংলাদেশিদেরও সুযোগ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশের নাগরিকদের জন্য অন্যতম বড় গুরুত্বপূর্ণ শ্রমবাজার হয়ে উঠেছে দক্ষিণ কোরিয়া। ভালো বেতনের পাশাপাশি বিভিন্ন সুযোগ সুবিধার কারণে দেশটিতে কাজের জন্য যেতে আগ্রহী হয়ে উঠছেন অনেকেই। এবার দক্ষ কর্মীদের জন্য নতুন এক ধরনের visa চালু করেছে সিউল, যা পেতে পারেন বাংলাদেশিরাও। সম্প্রতি এক প্রতিবেদনে ফোর্বস জানিয়েছে, ডিজিটাল নোম্যাড visa নামে একটি নতুন visa চালু করেছে দক্ষিণ কোরিয়া। ওয়ার্কেশন visa নামেও পরিচিত এই ভিসার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে চলতি বছরের ১ জানুয়ারি থেকে। মূলত বিদেশিদেরকে দক্ষিণ কোরিয়া এসে রিমোটলি বা দূর থেকেই কাজ করতে উৎসাহী করতে এই ভিসার প্রচলন করা হয়েছে। ওয়ার্কেশন ট্রেন্ড জনপ্রিয় হয়ে উঠছে উল্লেখ করে দক্ষিণ কোরিয়ার বিচার মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে বলেছে, কোরিয়ায় রিমোট ওয়ার্ক বা দূরে বসে কাজ করা এবং বিদেশিদের ছুটি আরও মসৃণ করতে আমরা একটি নতুন ডিজিটাল নোম্যাড visa চালু করার সিদ্ধান্ত নিয়েছি। এতে আরও বলা হয়, এখন পর্যন্ত বিদেশিদের ওয়ার্কেশনের জন্য ট্যুরিস্ট ভিসার আবেদন করতে হতো বা কোরিয়ায় visa ছাড়াই ৯০ দিনেরও কম সময় থাকতে হতো। নতুন ব্যবস্থার অধীনে বিদেশি সংস্থার কর্মী এবং নিয়োগকর্তাদের দীর্ঘ সময়ের জন্য কোরিয়ায় ভ্রমণ এবং রিমোটলি কাজ করার অনুমতি দেওয়া হবে। নতুন এই visa পেতে আগ্রহীদের নিজ নিজ দেশে কোরিয়ান দূতাবাসে প্রয়োজনীয় সব নথিপত্র জমা দিতে হবে। তবে এক্ষেত্রে নির্দিষ্ট করে কোনো দেশের নাম জানায়নি দক্ষিণ কোরিয়া। এই visa পেতে ইচ্ছুক কর্মজীবীর বয়স ন্যূনতম ১৮ হতে হবে এবং সেই সঙ্গে সংশ্লিষ্ট কর্মক্ষেত্রে অন্তত এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হচ্ছে, দক্ষিণ কোরিয়ার কোনো প্রতিষ্ঠানে চাকুরি করছেন এমন কেউ এই visa পাবেন না। শুধু ভিন্ন কোনো দেশে অবস্থিত প্রতিষ্ঠানের কর্মীরাই এই visa পাবেন, যাতে তারা দক্ষিণ কোরিয়ায় বসে রিমোটলি সেসব প্রতিষ্ঠানের কাজ করতে পারেন। এক্ষেত্রে অর্থনৈতিক যোগ্যতাও একটি গুরুত্বপূর্ণ মানদণ্ড হিসেবে বিবেচিত হবে। আবেদনকারীকে ২০২৩ সালে ৮৫ মিলিয়ন ওন বা ৬৬,০০০ মার্কিন ডলার উপার্জন করতে হবে। ফোর্বস বলছে, নতুন visa ব্যবস্থাকে একটি পরীক্ষামূলক ব্যবস্থা হিসেবে বিবেচনা করা হচ্ছে। পরবর্তীতে এটি স্থায়ী করা হবে কি না তা মূল্যায়ন করবে দক্ষিণ কোরিয়া সরকার। প্রতিবেদনে বলা হয়, বিদেশি কর্মীদের অপেশাদার জন্য ইনাইন ভিসার কোটা আগামী বছর ৩.৭৫% বাড়িয়ে ১,৬৫,০০০ করার সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণ কোরিয়া সরকার। গত ২-৭ নভেম্বর এ সিদ্ধান্ত নেওয়া হয়। এদিকে দক্ষিণ কোরিয়া অভিবাসী শ্রমিকদের যোগ্য দেশগুলোর সংখ্যা বাড়ানোর জন্য প্রস্তুত বলে জানা গেছে। দেশটির শ্রম মন্ত্রণালয়ের তথ্যমতে, বর্তমানে ৬টি দেশ থেকে কর্মী যায় দক্ষিণ কোরিয়ায়। তবে ভারতসহ আরও ৬টি দেশকে এ তালিকায় যুক্ত করার কথা বিবেচনা করা হচ্ছে।